আমি বুধ। পৃথিবীর তুলনায় আমি 18 গুণ ছোট। আমার গঠন কঠিন। আমার তাপমাত্রা 167 ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে আমি 5.8 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আমার কোনো উপগ্রহ নেই। আমার বায়ুমণ্ডলও নেই। আমার দিনের দৈর্ঘ্য 4320 ঘন্টা অথবা 6 মাস। আমার বছরের দৈর্ঘ্য 88।
আমি শুক্র। আমি পৃথিবীর তুলনায় প্রায় সমান। আমার গঠন কঠিন। আমার তাপমাত্রা 476 ডিগ্রি সেলসিয়াস। আমি সূর্য থেকে 108 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আমার উপগ্রহ নেই। আমার বায়ুমণ্ডল আছে। আমার দিনের দৈর্ঘ্য 4 মাস এবং আমার বছরের দৈর্ঘ্য 225 দিন।
আমি মঙ্গল। আমি পৃথিবীর তুলনায় 2 গুণ ছোট। আমার গঠন কঠিন। আমার তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াস। আমি সূর্য থেকে 226.5 কিলোমিটার দূরে অবস্থিত। আমার উপগ্রহ দুইটি। আমার বায়ুমণ্ডল আছে। আমার দিনের দৈর্ঘ্য 24 ঘন্টা 37 মিনিট। আমার বছরের দৈর্ঘ্য 2 বছর।
আমি বৃহস্পতি। আমি পৃথিবী থেকে 1300 গুণ বড়। আমার গঠন গ্যাসীয়। আমার তাপমাত্রা -110 ডিগ্রি সেলসিয়াস। আমি সূর্য থেকে 77.8 কোটি কিলোমিটার দূরে অবস্থিত।
গুড।
আমার উপগ্রহ 79টি। আমার বায়ুমণ্ডল নেই। আমার উপগ্রহ 79টি। আমার উপগ্রহ 79টি, বায়ুমণ্ডল নেই। আমার দিনের দৈর্ঘ্য 10 ঘন্টা। আমার বছরের দৈর্ঘ্য 12 বছর।
বলো।
আমি শনি। আমি পৃথিবী থেকে 95 গুণ বড়। আমার গঠন গ্যাসীয়। আমার গঠন গ্যাসীয়। আমার তাপমাত্রা -178 ডিগ্রি সেলসিয়াস।
আবার বলো।
আমার উপগ্রহ 146টি। আমার বায়ুমণ্ডল নেই।
আবার।
আমার দিনের দৈর্ঘ্য 2 দিন, বছরের দৈর্ঘ্য 19 বছর।
আমার নাম ইউরেনাস। আমি পৃথিবী থেকে 63 গুণ বড়। আমার গঠন গ্যাসীয়। আমার তাপমাত্রা -195 ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে আমার দূরত্ব 2.9334 বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত।
বলো।
আমার উপগ্রহ 27টি। আমার কোনো বায়ুমণ্ডল নেই। দিনের দৈর্ঘ্য 17 ঘন্টা এবং আমার বছরের দৈর্ঘ্য 84 বছর।
আমি নেপচুন। আমি পৃথিবীর তুলনায় 57.7 গুণ বড়। আমার গঠন গ্যাসীয়। আমার তাপমাত্রা -214 ডিগ্রি সেলসিয়াস। আমি সূর্য থেকে 450 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আমার উপগ্রহ 14টি। আমার বায়ুমণ্ডল নেই। আমার দিনের দৈর্ঘ্য 16 ঘন্টা। আমার বছরের দৈর্ঘ্য 165 বছর।
একসাথে।
সবাইকে ধন্যবাদ।